নওগাঁ জেলার ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা একটি উপজেলা হলো আমাদের আত্রাই উপজেলা। আত্রাই নদীর তীরে প্রতিষ্ঠিত হয়েছিল মোল্লা আজাদ মেমোরিয়াল কলেজ। দীর্ঘদিন পর এই কলেজ মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো মোল্লা আজাদ স্মৃতি আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টকে ঘিরে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে আশেপাশের জেলা, উপজেলা সহ গ্রাম অঞ্চলে। এই ফুটবল খেলা দেখতে দর্শকে পরিপূর্ণ হয়ে ওঠে আত্রাই কলেজ মাঠ। জায়গা না পেয়ে অনেকে স্থান নেয় আশেপাশের গাছপালার ডালে ডালে ও বিভিন্ন বিল্ডিং এর ছাদে। এই দৃশ্যগুলো ছিল চোখে পড়ার মতো। 2024-এর 2রা অক্টোবর মরহুম মোল্লা আবুল কালাম আজাদের একমাত্র কৃতি সন্তান মোল্লা সোহরাবুল আলম রোমিও এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন। টুর্নামেন্টে ৮টি জেলা দল অংশগ্রহণ করেন। এই টুর্নামেন্টে দর্শকদের আরও বেশি আনন্দ ও বিনোদন দিতে আয়োজন কমিটি একটি আকর্ষণীয় ও প্রীতি ম্যাচের আয়োজন করে, সেটি নাইজেরিয়া বনাম বাংলাদেশ। বিনোদনের মাত্রা বাড়িয়ে দিতে ৪টি নারী ফুটবল দলের সমন্বয়ে আয়োজন করেন প্রমীলা ফুটবল টুর্নামেন্ট। প্রমীলা ফুটবল ম্যাচে জয়পুরহাট একাদশকে ৫-০ গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে বোদা প্রমীলা একাদশ পঞ্চগড়। মোল্লা আবুল কালাম আজাদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টে পুরুষদের ফাইনালে জয়পুরহাট পাকার মাথা একাদশকে ২-০ গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে শেরপুর ফুটবল একাদশ বগুড়া। এই টুর্নামেন্টে সেরা খেলোয়াড় বা ম্যাচ অব the tournament নির্বাচিত হয় বিজয়ী শেরপুর একাদশের খেলোয়াড় নাটোরের কৃতি সন্তান বাদল। অসাধারণ এই টুর্নামেন্টের খেলা দেখতে আসা দর্শকবৃন্দ বলেন, এমন আয়োজন আত্রাইবাসী সহ সকল দর্শকদের যথেষ্ট বিনোদন দিয়েছে এবং প্রতি বছর যেন এরকম আয়োজন অনুষ্ঠিত হয় তার জন্য আয়োজকদের প্রতি অনুরোধ জানান রানা টিভির মাধ্যমে।
আমরা আসছি সেই সিংড়া কলম থেকে। সকালবেলা রান্না করে, এই দেখেন রান্নার হাঁড়ি পাতিল সহ আমরা মাঠে 12টার দিক খাওয়া দাওয়া করে এসে বসে আছি। কিন্তু আসার পর পরিস্থিতি দেখছি 3 দিন আগেই মাঠের সমস্ত টিকিট শেষ। তারপরও যে কোনো পরিস্থিতিতে এই কমিটির মানে আন্তরিকতার জন্য, আমাদের মানে আগ্রহের জন্য, যারা আমরা যে খেলা দেখি মানে খেলাধুলা ইয়ের জন্য আর কি ওরা আমাদের এই টিকিটের ব্যবস্থা করে দিয়েছে আর কি।
আত্রাইতে এমন খেলা কখনো আমি দেখি নাই, তবে বিদেশ থেকে প্লেয়ার নিয়ে এসে আত্রাই মাঠে যে সুন্দর খেলা উপভোগ করতেছে, জনগণ যেভাবে উপভোগ করতেছে, এটাই আমাদের ধন্যবাদ।
আমরা আসলে দূর থেকে আসছি, নন্দীগ্রাম থেকে এসেছি এবং এই রানা টিভির মাধ্যমেই আমরা এত সুন্দর একটি আয়োজন আমরা জানতে পেরেছি। ফেসবুকে প্রায় দেখতাম খেলাটা, আগ্রহ ছিল। আমরা নন্দীগ্রাম থেকে আসছি, আমার সাথে ভাই আসছে। আমরা এই ফুটবল উপভোগ করার যে সুন্দর একটি পরিবেশ আত্রাই নদীর পাশে মাঠে চমৎকারভাবে আমরা ফেসবুকে রানা টিভির মাধ্যমে দেখতাম। আজকে ইচ্ছা ছিল যে ফাইনালে এখানে দেখব, সেই ইচ্ছা পূরণের আশায় আমরা এই খেলায় উপভোগ করতে আসছি।
আমি আসছি রাজশাহী জেলা পবা থানার আওতাধীন কাঁঠালপাড়া গ্রাম থেকে। আমি অনেক দূর দূরান্ত থেকে আসছি। ফেসবুকে অনেক রিল দেখছি, রানা টিভির রিল দেখছি, অনেক জাঁকজমকপূর্ণ খেলা হয়, অনেক দর্শক। বিশেষ করে আমি ধারাভাষ্য খোরশেদ রাহান ভাইয়ের অনুপ্রেরণায় আমি এখানে আসছি। ভাই অনেক ভালো একটা ধারাভাষ্য দেয়, আর খেলাটা যেহেতু অনেক সুন্দর লাগে, খেলা প্রেমী মানুষ সব যেতেই যায়, সেইটা নিয়ে অবশ্য আমরা সকাল 10টা থেকে এখানে চলে আসছি। আর আত্রাই অনেক ভালো একটা পরিবেশ, সুন্দর মাঠের পরিবেশ আছে। সেই লক্ষ্যে আমি বলতে চাই যে খুবই একটা ভালো জায়গা, ভালো পরিবেশে একটা ফুটবল ম্যাচ আমরা উপভোগ করব।